এইটাই ভিডিওর হার্টবিট, এখানে মজা শুরু। সবাইকে আসসালামু আলাইকুম, আমি রকিব, RakibRoams চ্যানেল থেকে বলছি। আজ আমি আপনাদের দেখাবো রয়্যাল টাইরেলস মিউজিয়ামের প্রথম পর্ব। আমার সাথে থাকুন। আজ আমি আপনাদের নিয়ে যাব Alberta র ড্রামহেলার থাকা রয়্যাল টাইরেল মিউজিয়ামে। এটা হলো ডাইনোসরদের একটা জগৎ, যেখানে কোটি কোটি বছরের পুরনো জিনিস এখনো আছে। ভিডিওটা পুরোটা দেখবেন কিন্তু, কারণ এখানেই আপনারা দেখতে পাবেন পৃথিবীর সবচেয়ে বড় ডাইনোসরের হাড়গুলোর ফসিল সংগ্রহ। অনেক অনেক বছরের পুরনো ইতিহাস এই ভিডিওটিতে। এখানকার বিজ্ঞানীরা এখনও নতুন নতুন ফসিল খুঁজে পাচ্ছেন। সময় পেলে একবার এসে ঘুরে যান, অনেক পুরনো দিনের জিনিস নিজের চোখে দেখতে পাবেন। ভিডিওটা দেখতে থাকুন। আপনারা যে সময় দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন আর সাহায্য করছেন, এটি আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহ দেয়। বন্ধুরা, আমি এসে গেছি Alberta ড্রামহেলার শহরে রয়্যাল টাইরেল মিউজিয়ামে। এটা ডাইনোসরদের এক দুনিয়া, যেখানে কোটি কোটি বছরের পুরনো ইতিহাস এখনো জীবন্ত। রয়্যাল টাইরেল মিউজিয়ামের বাইরে অনেক বড় বড় ডাইনোসরের মূর্তি আছে। ভেতরে ঢোকার আগেই আপনার মনে হবে যেন কোটি বছর আগের কোনো দুনিয়ায় চলে এসেছেন। সেখানে বড় বড় টিরেক্স আর ট্রাইসেরাটপস আছে, আবার ছোট ছোট ডাইনোসরেরও আছে। সবুজ ঘাসের উপর ডাইনোসরগুলো দেখলে মনে হয় যেন একটা ডাইনোসরের দেশে চলে এসেছি। ছবি তোলার জন্য এগুলো নয়, সবই আনন্দ পাওয়ার জন্য। ছোট বড় সবাই এই ডাইনোসরগুলো দেখে খুব খুশি হয়। ছবি তোলার জন্য এগুলো নয়, সবই আনন্দ পাওয়ার জন্য। ছোট বড় সবাই এই ডাইনোসরগুলো দেখে খুব খুশি হয়। এখান থেকেই আমাদের ডাইনোসরদের দুনিয়া ঢোকা শুরু। চলুন এবার ভেতরে যাই আর আসল জিনিসগুলি দেখি। টিকিট বড়দের একুশ ডলার, বয়স্কদের চোদ্দ ডলার, ছোটদের দশ ডলার, বাচ্চাদের ছয় বছর নিচে একদম ফ্রি। পুরো পরিবার দুজন বড় ছজন পর্যন্ত ছোট পঞ্চাশ ডলার, ছাত্রছাত্রীদের আইডি কার্ড থাকলে চোদ্দ ডলার। অনেকে ভাবে ডাইনোসর আর মানুষ একসাথে ছিল, আসলে না, ডাইনোসরেরা কোটি বছর আগেই শেষ হয়েছে, মানুষ এসেছে অনেক পরে। দেখুন প্রায় সম্পূর্ণ ডাইনোসরের কঙ্কাল, যেভাবে পাওয়া সেভাবেই সাজানো, যেন গতির মাঝে থমকে গেছে। ঝাপসা হলেও শিক্ষা ও গবেষণার জন্য এক জীবন্ত ইতিহাস। ক্যালগেরি থেকে যাওয়ার সহজ উপায়, দূরত্ব একশো পঁচিশ কিলোমিটার, গাড়িতে দেড় থেকে দু ঘন্টা লাগবে। রুট ক্যালগেরি হাইওয়ে দুই, হাইওয়ে সেভেন্টি টু, হাইওয়ে নয়, Drumheller, মিউজিয়াম শহর থেকে ছয় কিলোমিটার। রাস্তা সুন্দর আর সিনিক ভিউ আছে। ট্যুর কোম্পানি আছে যেমন কানাডা কোচ লাইন্স, ব্রিউস্টার। ট্যাক্সি অথবা রাইড শেয়ার, আসা যাওয়া ছশো ডলার। গাড়ি ভাড়া নিন, সেরা উপায়। মিউজিয়ামে চার পাঁচ ঘন্টা রাখুন, সাথে ঘুরে নিন হুডুজ সাসপেনশন ব্রিজ, অ্যাটলাস কয়লা খনি। এখানে ডাইনোসরের কিছু হাড়ের টুকরা আছে, ছোট্ট একটা হ্যান্ড্রোসরের চোয়াল আর একটা বিশাল টাইরানোসরাসের দাঁত। এগুলো স্পর্শ করা যায়, কি যে সুন্দর। বন্ধুরা, যারা এখনো ভিডিওটা দেখছেন তাদের বলছি, সামনে আসছে সবচেয়ে ভয়ঙ্কর টিরেক্স। এই ভিডিওটা একদম মিস করবেন না। তবে আসল চমক কিন্তু পরের পর্বে। আরো বড়, আরো ভয়ঙ্কর সব ডাইনোসরের কঙ্কাল আপনাদের জন্য অপেক্ষা করছে। চোখ রাখুন, পরের পর্বে দেখা হবে আরো বড় কিছুর সাথে। টিরেক্স তো চেনেন, এই বিখ্যাত ডাইনোসর ক্রিটেশিয়াসের শেষে Alberta তে ছিল মাত্র দশ লক্ষ বছর। ট্রাইসেরাটপসের মতো বন্ধুরাও ছিল। তখন Alberta গরম হাওয়া, ওরা হয়তো আগের ঠান্ডা প্রিয় ডাইনোসরদের জায়গা নিয়েছিল। এটাই ওদের আসার গল্প। এই ডাইনোসরটার নাম খুব সম্ভবত ড্রোমিওসরাস। এটা এক ধরনের র্যাপ্টর জাতীয় Dinosaurs. কেমন লাগলো ডাইনোসরের দুনিয়া ঘুরে? ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপুন। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল। আজ এখানে শেষ করছি। ভালো থাকবেন। বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্স দেখুন। আল্লাহ হাফেজ।